আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তেলকই। এটা দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। আর আমি যেভাবে আপনাদেরকে এই তেলকইটি রান্না করে দেখাবো, সেভাবে যদি আপনারা রান্না করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই তেলকইয়ের ফ্যান হয়ে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি কই মাছগুলোকে ভেজে নিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে স্প্রেড করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ এবং হলুদ দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে মাখিয়ে রেখেছিলাম। আর মাছটাকে আমি চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে, দেখতেই পাচ্ছেন। এতে করে লবণ এবং মশলা ভিতরে ভালো করে ঢুকবে। এবার মাছগুলোকে আমি তেলের ভেতর দিয়ে দিয়েছি আর ভেজে নিচ্ছি। মাছের এক সাইড ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দিব। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে উল্টে দিব। আর আমার একটা মাছ কিন্তু বাকি ছিল, সেটাও আমি এবার দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে একটি সাইডে রেখে দিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে এবার হালকা করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে কিন্তু আমি এবার একে একে সব মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে একটা টমেটো পেস্ট করে দিয়েছি। এবার মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মশলা এবং তেলটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করব। আমি এখানে দুই কাপ পানি দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিব।
এ পর্যায়ে লবণের প্রয়োজন হলে কিন্তু আপনারা স্বাদ বুঝে লবণটাও অ্যাড করে দিবেন, আমিও দিয়েছি। এবং দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর চিনিটা কিন্তু এখানে অপশনাল। টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনিটা অ্যাড করেছি, তবে আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারেন, এতেও কিন্তু খেতে ভালো লাগে। আর আমি এবার ঢাকনা তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চারটা আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতার কারণে কিন্তু যে কোনো মাছের স্বাদে অনেক গুণে বৃদ্ধি পায়। এবার একটু আবার নেড়ে চেড়ে নিব। আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের হাতলটা ধরে এবার একটু নেড়ে দিলাম। এবার আমি এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দুই তিন মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে আর এর স্বাদও কিন্তু অতুলনীয়। তো এবার এটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার তেলকই। আপনারা কিন্তু শুধু এই মাছ দিয়েই প্লেটের সব ভাত শেষ করে ফেলতে পারবেন। আর এটা একবার খেলে এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। আমি যেভাবে রান্না করেছি এভাবে কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখ দেখবেন বাসার সবাই একেবারে হাত চেটে পুটে খাবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।